প্রিয় ভিউয়ার্স, স্বাগতম আপনাদেরকে আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। এই ভিডিওটি আমি আগে শর্ট আকারে ছেড়েছি ফেসবুকে, ইউটিউব এবং আমার অন্যান্য চ্যানেলে। আজকে আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে আপনাদেরকে দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা অনেকেই জানি যে বিমান আসলে কিভাবে উপরে ওঠে কিংবা বিমান কিভাবে যায়, যাতায়াত করে, আমরা অনেকেই জানি, অনেকেই দেখি, কিন্তু অধিকাংশই লোক আমরা আসলে আমাদের সেই সৌভাগ্যটুকু হয় না বিমান দেখার কাছ থেকে, কিংবা কাছ থেকে বিমান কীভাবে উঠতেছে এগুলো দেখার সৌভাগ্য আমাদের অনেকের হয় নাই। এজন্য আমি মূল থেকেই আমি যখনই দেশ ত্যাগে ত্যাগ করতে সিদ্ধান্ত নিয়েছি, তখন থেকেই আমি মনে মনে চিন্তা করেছি যেগুলো বিদেশের কিংবা দেশের যে আকর্ষণীয় জায়গাগুলো আছে সেগুলো আমি মানুষকে দেখাবো আমার ভিডিও আকারে। যাই হোক, সেই সুবাদেই এই ভিডিওটি করা। আমি এই মুহূর্তে আছি কুয়েতের রাজধানী রাজধানীতে একটা এয়ারপোর্টে। এখান থেকেই আমি রওনা দিব সৌদি আরবের জেদ্দাতে, সৌদি আরবের রিয়াদে, সরি জেদ্দা না রিয়াদে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে কুয়েতের বিমানবন্দরেই আছি। এখানে কিছু সময় আমাদেরকে বাংলাদেশ থেকে যে বিমান এখানে নিয়ে এসেছিল সেই বিমানটি এখানে রেখে যাওয়ার পর আরেকটা বাসে করে আমরা আরেকটা বিমানে চলে যাব। ওই বিমান থেকে আমাদের ফ্লাইট হবে। আপনারা জানেন যে বিমানবন্দরের যে এরিয়াগুলো, সেই এরিয়াগুলো কিন্তু অনেক জায়গা জুড়ে হয়, সেজন্য এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলে আপনাকে অবশ্যই গাড়ির সাহায্য নিতে হবে, তা না হলে যাওয়া সম্ভব না, হেঁটে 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 যাওয়া তো সম্ভবই না। এজন্যই দেখেন একটা বিমান থেকে আমাকে আমাদেরকে আরেকটা বিমানে নিয়ে যাচ্ছে, এখানে হয়তো তিন থেকে পাঁচ মিনিট সময় গিয়েছে। তার মানে চিন্তা করেন এই যে বিমানবন্দর এরিয়াগুলো কত বড় হতে পারে। যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যেই ওইখানে পৌঁছে যাব। তারপর আপনারা দেখতে পারবেন সরাসরি খুব কাছ থেকে বিমানের কিছু জিনিস, বিমানের যে বিমান জিনিসটা আপনারা দেখতে পারবেন খুব কাছ থেকে। যাই হোক, ততক্ষণ পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করুন।
سال دمعي شوقا يا حبيبي إليك، فاض قلبي عشقا بالصلاة عليك، طارت روحي حبا في الحياة إليك، رام كل قربا سيدي لبيك. قلبي في المدينة وجد السكينة، قال يا نبينا السلام عليك. قلبي في المدينة وجد السكينة محمد نبينا.
طارت روحي حبا في المنام إليك، رام كل قربا سيدي لبيك.
قلبي في المدينة وجد السكينة، قال يا نبينا السلام عليك.
قلبي في المدينة وجد السكينة، محمد نبينا السلام عليك.
صلوات الله وسلامه عليك يا رسول الله.
صلوات الله.
প্রিয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বিমানে আমি উঠেছি সেই বিমানের ছবি। আমি ভাগ্যক্রমে আমি জানালার পাশেই আমি বসেছি, এজন্য আপনাদেরকে দেখাতে পারছি যে বিমানের বিমান কিভাবে উপরে উঠে কিংবা বিমানের বিমান থেকে যে দৃশ্য, বাইরের দৃশ্যটুকু কীরকম হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন কুয়েতের এয়ারপোর্ট। এই মুহূর্তে আমি কুয়েতের এয়ারপোর্টে আছি এবং আমাদের বিমানের নাম হচ্ছে আল জাজিরা এয়ারলাইন্স। আপনার বিমানের ভিতর থেকে বাইরের অংশ দেখতে পাচ্ছেন। দেখুন বাইরের অংশ কিভাবে, শুধু মাটি আর মাটি, বালু মাটি, মানে একটা একটাও গাছ নাই। আমি আশ্চর্য হয়েছি কুয়েতে নামার পর। কুয়েতে নামার পরেই আমি দেখলাম মোবাইলে শো করতেছে পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার। এত গরম ছিল প্রথম, এই প্রথম বাংলাদেশ থেকে আসার পর যখন আমি পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচারে আমি বাইরে বের হই বিমান থেকে, আমার কাছে মনে হয়েছিল আগুনের ফুলকি মনে হয় আমার উপরে এসে পড়তেছে। যাই হোক, এগুলোই এখন তো সহ্য করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিমান আস্তে আস্তে করে আস্তে আস্তে করে উপরে উঠতেছে, এখনও উঠে নাই, এখন রানিং দিতেছে বিমান। আপনারা দেখতে থাকুন, ইনশাআল্লাহ আবার কথা হবে লাস্টের ভিডিও লাস্টের দিকে। এটা আস্তে আস্তে করে আস্তে আস্তে করে একটা রাউন্ড দিয়ে তারপর হঠাৎ জোরে একটা স্পিড দিয়ে কোথাও যেন ধাক্কা দিয়ে উপরে উঠে যায়। এটা শুধুমাত্র আল্লাহরই রহমত আর কুদরত ছাড়া এটা সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন স্পিড কিন্তু শুরু হয়ে গেছে। এটা প্রথমে আস্তে আস্তে কতক্ষণ চলছিল, এখন স্পিড হয়ে গেছে। স্পিড এত স্পিডে তখন চালায়, তখন মনে হয় যেন এই বুঝি বিমানটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, এই এই বুঝি পড়ে যায়। যদি পড়ে যায় তাইলে তো বুঝতেছেনই, এখানে যে যত প্রায় দুইশো জন যাত্রী ছিল, সবাই কেউ বেঁচে থাকবে তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহর কি কুদরত দেখেন, এটা এই দুশো জন যাত্রী নিয়ে এটা উপরে উঠতেছে। এটা কিন্তু আল্লাহর রহমত। এখানে আসলে মানুষের কোনো হাত নাই। মানুষের যে জ্ঞানটুকু আল্লাহ দিয়েছেন, সেই জ্ঞানের সামান্য একটা অংশ মানুষ ব্যবহার করে এই ক্ষুদ্র প্রয়াস তাদের আজকে বিমানের এত এতটুকু উন্নতি হয়েছে। কিন্তু এর পেছনের কারিগর হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। যাই হোক, বিমান উপরে উঠে গেছে, আপনারা দেখতে থাকুন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
سال دمعي شوقا يا حبيبي إليك، فاض قلبي عشقا بالصلاة عليك، طارت روحي حبا في الحياة إليك، رام كل قربا سيدي لبيك، قلبي في المدينة.